কথা দিয়েছিল পুতিন বেদনাদায়ক জবাব দেবেন গেল কয়েকদিন আগে রাশিয়ার অভ্যন্তরে পুতিনের হার্টকেত যে যুদ্ধ বিমানগুলোর ঘাঁটি আছে এই সেলিব্রেশন করছে ইউক্রেন তখন পৃষ্ঠদিনের ছিল রাশিয়া কিভাবে এর মানে কঠিন একটা জবাব দেওয়া যায় ইউক্রেন যেমন গত তিন বছরের যুদ্ধের মধ্যে সকল রেকর্ড ভেঙে রাশিয়ার ভেতরে করেছে এই দুর্ভেদ্য হামলাদ্রুপ বলা হচ্ছে যে এই গত তিন বছরের যুদ্ধে রাশিয়াও এত পরিমাণ ড্রোন এবং মিসাইল ছড়িনি ইউক্রেনের ভূমিতে যতটা ইউক্রেন যুদ্ধে নতুন যে প্রায় ছিল ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের সহযোগিতায় সেই নিভুরিম দ্বীপাবার জ্বলতে শুরু করেছে আঘাত এনেছে খোদ রাশাতে সুতরাং জবাব তো তাকে নিতেই হবে ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর গত গতকালকে বিশাল ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া আর এই হামলায় নিহত আহতের সংখ্যা এখনও গণনা চলছে কারকিভের ম্যর ইহর তারখভের বরাদ্দ দিয়ে আন্তরজাতি গণমাধ্যম বিবিসি বলছে যে রাশিয়া জাস্ট কয়েক মিনিটের মধ্যে 48 টি ড্রোন ক্যাপনাসট্রো গ্লাইডি বোম হামলা চালিয়েছে এছাড়াও খেরসন শহরেও চলেছে ব্যাপক কাণ্ড আপনার টেলিগ্রাম অ্যাপে দেওয়া টেলিগ্রামে দেওয়া পোস্টে বলা হচ্ছে যে যুদ্ধ শুরুর পর সবচেয়ে শক্তিশালী হামলার সম্মুখীন হয়েছে কারকিভ জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই হামলাগুলো একের পর এক চলেছে রাশিয়ার এই হামলাকে পরিকল্পিত সন্ত্রাসী কাজ বলেও অভিযোগ করেছেন মেয়র তিনি বলছেন প্রাথমিক তদন্তে অ্যাপার্টমেন্ট ভবন বাড়ি ঘর হাসপাতাল যা আছে এই লোকালয়ে প্রায় বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হয়েছে বিবিসির প্রতিবেদনটি বলছে খার্কিবের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে দ্বিতীয় ধাপে রাশিয়া আর এই জন্য চালানো হচ্ছে আপনার সতর্কতা জারি রাশিয়া বলছে কিয়েব সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এ নিয়ে দ্বিতীয় রাত ইউক্রেনে বড় ধরনের হামলা চালিয়েছে রাশা গতকালকের হামলায় ছয় জন নিহত এবং আশি জন ইউক্রেনি আহত হওয়ার পর দ্বিতীয় ধাপে আরো বড় হামলা চালালো আর এক ফোনালাপে রাশিয়ার বিমান ঘাটিতে ইউক্রেনের সাম্প্রতিক হামলার জবাব হিসাবে ট্রাম্পকে বলা হয়েছিল যে ইউক্রেনকে বেতনাদায়ক জবাব দেওয়া হবে আর আমরা যে দেখি এই মুহূর্তে বিশ্লেষকরা বলছেন রাশিয়ারই পাল্ট আক্রমণ এবং ট্রাম্প পুতিন কথোপকথনের মধ্য দিয়ে এটা স্পষ্ট যে চলমান এই যুদ্ধ আরো মনে যাচ্ছে আমরা দেখেছি যুক্তরাজ্য প্রায় এক লক্ষ ড্রোন দিতে যাচ্ছে আপনার ইউক্রেন কে অপরদিকে রাশিয়া বলছে এই ড্রোন দিয়ে যদি রাশিয়ার অভ্যন্তরে তাহলে রাশিয়ার পরবর্তী টার্গেট হবে স্থাপনাগুলো যেগুলো রাশিয়ার মানে লক্ষ্যের আছে। অপরদিকে সেই যুক্তরাজ্য তাদের প্রতিরক্ষা খাতে ব্যাপক বৃদ্ধি করেছে আরেকদিকে আমরা দেখছি জার্মান তারাও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কি ঘটতে যাচ্ছে মাঝখানে যে আলোচনা চলছিল বৈঠকের কথা চলছিল সকল কিছু এখন আউট অফ গ্যালারি খেলবে পুতিন দেখবে দুনিয়া ভালো থাকো কথা দিয়েছিল পুতিন বেদনা দায়ক জবাব দেবেন গেল কয়েকদিন আগে রাশিয়ার অভ্যন্তরে পুতিনের হার্ট খেত যে যুদ্ধ বিমানগুলোর ঘাঁটি আছে চার চারটা ঘাঁটিতে এক যুগে ড্রোন হামলা চালিয়েছিল ইউক্রেন গেল বাহাত্তর ঘন্টা যখন এই সেলিব্রেশন করছে ইউক্রেন তখন প্রস্তুতি ছিল রাশা কিভাবে এর মানে কঠিন একটা জবাব দেওয়া যায় ইউক্রেন যেমন গত তিন বছরের যুদ্ধের মধ্যে সকল রেকর্ড ভেঙে রাশিয়ার ভেতরে পরেছে এই দুর্ভেদ্য হামলা